Hello friends, welcome back to Rupantar YouTube channel. আজকে তাপের ঘটনা চ্যাপ্টারের একেবারে শেষ টপিক নিয়ে হাজির হয়েছি। এই লেকচারটাতে আমরা আলোচনা করব যে বস্তুর তাপীয় রোধ বলতে কি বোঝায়, মানে বস্তুর তাপীয় রোধ জিনিসটা কি, এবং তারপরে তাপীয় রোধ এবং তড়িৎ রোধ এই দুটির মধ্যে কি সাদৃশ্য আছে সেটাও পুরোপুরি আলোচনা করব এই ছোট্ট একটা লেকচারের মধ্যে। তো চলো শুরু করি, তাপীয় রোধ জিনিসটা কি। তো হেডিং হচ্ছে আমাদের তাপীয় রোধ এবং তড়িৎ রোধের মধ্যে সাদৃশ্য। তড়িৎ রোধ সেটা চলতড়িৎ চ্যাপ্টারে তোমরা অবশ্যই দেখেছো যে রোধ কাকে বলে, তড়িৎ প্রবাহ মাত্রা রোধের উপর কিভাবে নির্ভর করে, এগুলো দেখেছো। আজকে আমরা তাপীয় রোধের সাথে তড়িৎ রোধের কি সাদৃশ্য আছে সেটা নিয়ে আলোচনা করব। তো আগের লেকচারে আমরা কি করেছিলাম একবার রিক্যাপ করে নাও। দেখো, আগের লেকচারে আমরা করেছিলাম যে কোনো একটা কঠিন পদার্থের বেধ ধরো ডি, পৃষ্ঠতলের ক্ষেত্রফল ক্যাপিটাল এ এবং দুই বিপরীত পৃষ্ঠের উষ্ণতা থিটা ওয়ান এবং থিটা টু হলে ওই পদার্থটির মধ্য দিয়ে টি সময়ে লম্বভাবে এক পৃষ্ঠ থেকে অপর পৃষ্ঠে কতটা তাপ পরিবাহিত হচ্ছিল সেটা কিন্তু আমরা একটা সমীকরণ তৈরি করেছিলাম, তাই না? তো দেখো সেটাই আমরা বোর্ডে লেখাই আছে অলরেডি, আগের লেকচারের জিনিসটাই লেখা আছে। কি লেখা আছে দেখো, যে কোনো কঠিন পদার্থের আয়তকার ফলকের বেধ হচ্ছে, বেধটা কত ডি, পৃষ্ঠতলের ক্ষেত্রফলটা কত ক্যাপিটাল এ, এবং দুই বিপরীত পৃষ্ঠের উষ্ণতা থিটা ওয়ান ও থিটা টু, ব্র্যাকেটে লিখেছে theta one greater than theta two হলে টি সময়ে এক পৃষ্ঠ থেকে অপর পৃষ্ঠে লম্বভাবে, এখানে আন্ডারলাইন করেছিলাম আগের চ্যাপ্টার লেকচারেও, অপর পৃষ্ঠে লম্বভাবে পরিবাহিত তাপের পরিমাণ কত হয় কিউ। তাপকে আমরা কিউ অক্ষর দ্বারা, ক্যাপিটাল কিউ অক্ষর দ্বারা প্রকাশ করেছিলাম। তাহলে ক্যাপিটাল কিউ সমান কে, যেটা তাপ পরিবাহিতাঙ্ক small k, A theta one minus theta two into T divided by D. এই পর্যন্ত আমরা আগের লেকচারে পেয়েছি, সেটা করা আছে। তারপরে দেখো আমি পরের লাইনটাতে কিছুই করিনি, শুধুমাত্র কি করেছি, এই টিটাকে কি এই দিকে নিয়ে চলে এসেছি, নিচে নিয়ে চলে এসেছি, দিয়ে কি লিখেছি কিউ বাই টি সমান কত পেলাম তাহলে K A theta one minus theta two divided by D. এই যে কিউ বাই টি, দেখো কি বোঝাচ্ছে কিউ বাই টি, এই কিউটা কি ছিল টি সময়ে পরিবাহিত মোট তাপের পরিমাণ, আর কিউ বাই টি কি বোঝাচ্ছে? একক সময়ে পরিবাহিত মোট তাপের পরিমাণ, তাই না? তাহলে এইটাকে বলা হয় সময়ের সাপেক্ষে তাপ প্রবাহের হার। কি? সময়ের সাপেক্ষে তাপ প্রবাহের হার। তাহলে ক্যাপিটাল কিউ বাই টি সমান পেয়েছি theta one minus theta two, মানে উষ্ণতার পার্থক্য, ডিভাইডেড বাই, দেখো এই লাইনটা থেকে আমরা কি করেছি, বাই ডি ছিল, আর উপরে যে কে এ ছিল সেটাকে এইভাবে কায়দা করে একটুকু লিখেছি, আর কিছুই করিনি, কিচ্ছু করিনি, সত্যি বলছি কিচ্ছু করিনি, শুধুমাত্র কিউ বাই টি সমান theta one minus theta two যেটা ছিল সেটাই আছে, আর এই যে কে এ, কে এটাকে নিচে নামিয়ে দিয়েছি, দিয়ে কি পেয়েছি ডি বাই কে এ। তোমরা এইভাবেই জিনিসটাকে লিখবে, এইভাবেই লিখবে, ঠিক আছে? এইটা আমরা কি পেলাম, এটাকে বলা হচ্ছে সময়ের সাপেক্ষে তাপ প্রবাহের হার। এই সমীকরণটাকে আমি কি করলাম, 1 নম্বর সমীকরণ নাম দিয়ে রেখে দিলাম। এই পুরো টপিকটা তো আগের লেকচারেরই ছিল, এইখান পর্যন্ত আগের লেকচারে ছিল, ওই সমীকরণটাকে শুধুমাত্র একটু কায়দা করে লিখেছি, আমি আর কিচ্ছু করিনি, বিশ্বাস করো কিচ্ছু করিনি। আমার উদ্দেশ্য কি, যে এই জিনিসটার সঙ্গে চলতড়িৎ চ্যাপ্টারের কোনো একটা সমীকরণের সাদৃশ্য আছে, সেই সমীকরণটা আর এই সমীকরণটাকে তুলনা করব, এইটাই আমার উদ্দেশ্য। তাহলে চলতড়িৎ চ্যাপ্টারের একটা সমীকরণ আছে, সেই সমীকরণটা আমি খুব সংক্ষেপে একটু বলার চেষ্টা করছি, ঠিক আছে? তোমরা অনেকেই জানো ওহমের সূত্র, তড়িৎ প্রবাহ সংক্রান্ত ওহমের সূত্র। দেখো ওটা হচ্ছে তড়িৎ প্রবাহ আর এটা হচ্ছে তাপ প্রবাহ, পার্থক্যটা বোঝো। ওহমের সূত্র কি বলছে, যে কোন পরিবাহীর, ধরো তড়িৎ পরিবাহী, এটা তাপ পরিবাহী নয়, তড়িৎ পরিবাহীর দুই প্রান্তে যদি বিভবের পার্থক্য থাকে, কিসের পার্থক্য? বিভবের পার্থক্য, তাহলে ওই পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হবে, কারেন্ট যাবে ওর মধ্য দিয়ে, এবং কারেন্ট কোন দিকে যাবে? উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে যাবে। যেমন জল কোথা থেকে যায়? উঁচু স্তর থেকে নিচু স্তরে যায়। তাপ কোথা থেকে যায়? উষ্ণতর অংশ থেকে শীতলতর অংশের দিকে যায়। সেই রকমই তড়িৎ প্রবাহ কি করে? উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে তড়িৎ প্রবাহিত হয়। এবং বিভব প্রভেদ বা বিভবের পার্থক্য, দুই প্রান্তের মধ্যে বিভবের পার্থক্য যত বেশি হবে ওই পরিবাহীর মধ্য দিয়ে, মানে ওই তড়িৎ পরিবাহীর মধ্য দিয়ে তত বেশি তড়িৎ পরিবাহিত হবে বা তড়িৎ প্রবাহিত হবে।
তো সেটাই আমরা দেখো কি বলছি, যে এমন একটা তড়িৎ পরিবাহী নিয়েছি যার রোধ, রোধ কি সেটাও তোমরা ওই চ্যাপ্টারে দেখেছো, আর যদি না দেখেছো সে লেকচার দেখে নেবে। কোন পরিবাহীর রোধ যদি আর হয়, তো আমরা লিখেছি আর রোধ বিশিষ্ট কোন তড়িৎ পরিবাহীর দুই প্রান্তের বিভব V1 ও V2, মানে এই যে এটা হচ্ছে একটা তড়িৎ পরিবাহী, এই তড়িৎ পরিবাহীর এই প্রান্তের বিভবটা হলো V1 এবং এই প্রান্তের বিভবটা হলো কত? V2। তাহলে বলো তো এই দুই প্রান্তের মধ্যে বিভবের পার্থক্য কত? বিভবের পার্থক্য হচ্ছে V1 minus V2। এখানে আমরা ব্র্যাকেটে লিখে দিচ্ছি যে V1 greater than V2, তাহলে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে তড়িৎ প্রবাহিত হবে, সেটাই আমি অ্যারো দ্বারা দিয়ে এখানে দেখিয়েছি, অ্যারো তীর চিহ্ন দিয়ে আই দ্বারা তড়িৎ প্রবাহ মাত্রাকে বোঝানো হয়। তাহলে দেখো আর রোধ বিশিষ্ট কোন তড়িৎ পরিবাহীর দুই প্রান্তের বিভব V1 ও V2 এবং তড়িৎ প্রবাহ মাত্রা আই হলে, মানে এই যে তড়িৎ পরিবাহীটা নিয়েছি তার কি কি আছে, এক প্রান্তের বিভব V1, অপর প্রান্তের বিভব V2, এর রোধ কত? ক্যাপিটাল আর, আর এর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা কত? সেটা হচ্ছে ক্যাপিটাল আর। এইরকম হলে ওহমের সূত্র থেকে লেখা যায় যে ভি বিভব প্রভেদ সমান I into আর, মানে V1 minus V2, এটাকে কি বলা হয়? বিভব প্রভেদ বলা হয় এটাকে, বিভব প্রভেদ বা বিভবের পার্থক্য। এইটা সমান লেখা হয় I into আর। তারপরে লাইনটা আমি কি করেছি দেখো, এই আরটাকে এইদিকে করেছি, মানে তাহলে আই পড়ে থাকলো, আই সমান লিখেছি V1 minus V2 by R করেছি। এবার এই আইটা কি? তড়িৎ প্রবাহ মাত্রা। তড়িৎ প্রবাহ মাত্রা সংজ্ঞায় বলা হয় যে কোনো পরিবাহীর যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে এক সেকেন্ডে যে পরিমাণ তড়িৎ আধান প্রবাহিত হয় তাকেই তড়িৎ প্রবাহ মাত্রা বলা হয়। এবং এই আই সমান এরকম লেখা হয় কিউ বাই টি, যেখানে কিউ হচ্ছে তড়িৎ আধানের পরিমাণ। কিউটা কি? কিউটা তোমরা সাইডে লিখে নাও, কিউ সমান হলো তড়িৎ আধান, তড়িৎ আধান, কিউ সমান তড়িৎ আধান। দিয়ে এই আইটাকে আমি কি লিখেছি? কিউ বাই টি, এখানে স্মল কিউ, তাহলে স্মল কিউটা কি বুঝতে পারলে? তড়িৎ আধান। তাহলে দেখো এই কিউ বাই টিটা কি হয়ে গেল, তাহলে স্মল কিউ বাই টি সমান আমরা কি লিখতে পারলাম? V1 minus V2 by R। এই কিউ বাই টি এইটাকে বলা হয় সময়ের সাপেক্ষে তড়িৎ আধান প্রবাহের হার। এইদিকে খেয়াল করো, এই সমীকরণটাতে চলে এসো। এই ক্যাপিটাল কিউটা কি ছিল? তাপ, পরিবাহিত মোট তাপ ডিভাইডেড বাই টি, এটা কি বললাম? সময়ের সাপেক্ষে তাপ প্রবাহের হার। আর এইখানে দেখো স্মল কিউটা কি? তড়িৎ আধান। তাহলে স্মল কিউ বাই টি সমান কি? সময়ের সাপেক্ষে তড়িৎ আধান প্রবাহের হার।
তাহলে দুটো সমীকরণ তোমার সামনে, এটা হলো সমীকরণ 1 নম্বর, এইটা হলো সমীকরণ 2 নম্বর। সমীকরণ দুটোকে তুলনা করো তো, এইখানে তাপ প্রবাহিত হচ্ছিল, তাহলে বাম দিকটা এখানে কি বোঝাচ্ছে? সময় সাপেক্ষে তাপ প্রবাহের হার। আর এইখানে দেখো তড়িৎ আধান প্রবাহিত হচ্ছে, কি প্রবাহিত হচ্ছে? তড়িৎ আধান প্রবাহিত হচ্ছে। আর এই বাম দিকটা কি? সময়ের সাপেক্ষে তড়িৎ আধান প্রবাহের হার। তাহলে বাম দিকটা কি? দুজনেরই কিছু প্রবাহের হারকে বোঝাচ্ছে। এ বোঝাচ্ছে তড়িৎ, এ কি বোঝাচ্ছে? সময় সাপেক্ষে তাপ প্রবাহের হার, আর এ কি বোঝাচ্ছে? সময় সাপেক্ষে তড়িৎ আধান প্রবাহের হার। ঠিক আছে, এবার দেখো এই দুটো সমীকরণকে যদি আমরা তুলনা করি, তুলনা করলে কি দেখতে পাচ্ছি দেখো তো, যে এইখানে থিটা ওয়ান মাইনাস থিটা টু আর এইখানে হচ্ছে V one minus V two. তাহলে আমরা কি বলতে পারি? বলতে পারি যে বিভব প্রভেদের বা বিভব পার্থক্যের অনুরূপ হলো উষ্ণতার পার্থক্য। দেখো এখানে কি আছে? এখানে ভি ওয়ান মাইনাস ভি টুটা হচ্ছে বিভব পার্থক্য, আর এইখানে থিটা ওয়ান মাইনাস থিটা টুটা কি? উষ্ণতার পার্থক্য। তাহলে কি কমেন্ট করতে পারবো? যে বিভব প্রভেদের অনুরূপ হলো উষ্ণতার পার্থক্য। তাহলে এটা কি তড়িৎ প্রবাহের ক্ষেত্রে বিভব প্রভেদ, আর এটা হচ্ছে তাপ প্রবাহের ক্ষেত্রে উষ্ণতার পার্থক্য। বোঝা গেল? তাহলে এই দুটো সমীকরণ তুলনা করে একটা কমেন্ট করলাম। সেকেন্ড কমেন্টটা দেখো, এই আরটা তড়িৎ প্রবাহের ক্ষেত্রে এই আরটাকে বলা হয় পরিবাহীর রোধ। তাহলে এই আর এর সাথে যদি এইটাকে তুলনা করি, মানে এর নিচে আর আছে, তাহলে এর নিচে যেটা আছে সেটাও রোধের মতো কিছু একটা। যেহেতু এটা তাপ প্রবাহ সংক্রান্ত, তাই এই নিচের রাশিটাকে বলা হয় পদার্থটির তাপীয় রোধ। বোঝা গেল? তাহলে আমরা সরাসরি চলে আসছি, দেখো মুছে দিচ্ছি, কোন জায়গাটা মুছবো বলো? মুছে দিই এখানটা। তাহলে শুধু সমীকরণটাকে আমি লিখে রাখছি, বাকি মুছে দিচ্ছি। দেখো এই সমীকরণটাকে তুলনা করো, এবার সমীকরণ 1 ও 2 তুলনা করে পাই। সমীকরণ 1 ও 2 তুলনা করে পাই। এক নম্বর আমরা দুটো জিনিস পাচ্ছি, এ স্মল এ লিখলাম যে তড়িৎ প্রবাহের ক্ষেত্রে বিভব প্রভেদের অনুরূপ, বিভব প্রভেদ যে কাজটা করে তাপ প্রবাহের ক্ষেত্রে কি করে? উষ্ণতার পার্থক্য সেই কাজটাই করে। তাহলে আমরা কি বলতে পারি যে বিভব প্রভেদ কি V1 minus V2 এর অনুরূপ হলো উষ্ণতার পার্থক্য, উষ্ণতার পার্থক্য। সেটা কি theta one minus theta two, ব্র্যাকেটে লিখলাম। তাহলে এক নম্বর তুলনা করে পেলাম বিভব প্রভেদ এর অনুরূপ হলো উষ্ণতার পার্থক্য, ঠিক আছে। দুই নম্বর দেখো কি পাচ্ছি আমরা, বি, এটা খুব ইম্পর্টেন্ট যে তড়িৎ প্রবাহের ক্ষেত্রে রোধ আর এর সমতুল্য কে ডি বাই কে এ, তাই না? তাহলে তাপ প্রবাহের ক্ষেত্রে, তাপ প্রবাহের ক্ষেত্রে D by K A, D by K A রাশিটি হলো তড়িৎ প্রবাহের রোধ, তড়িৎ প্রবাহের ক্ষেত্রে, তড়িৎ প্রবাহের ক্ষেত্রে রোধ আর এর সমতুল্য, সমতুল্য, ঠিক আছে। এই লাইনটা বুঝতে পারলে কিনা দেখো যে তাপ প্রবাহের ক্ষেত্রে ডি বাই কে এ এই রাশিটা কি করছে, যে তড়িৎ প্রবাহের ক্ষেত্রে রোধ যে জিনিসটা করে সেটাই করছে। তাই লিখেছি তাপ প্রবাহের ক্ষেত্রে ডি বাই কে এ রাশিটি হলো তড়িৎ প্রবাহের ক্ষেত্রে রোধ আর, ব্র্যাকেটে লিখেছি আর এর সমতুল্য। তাই এটাকে আমি মুছে দিচ্ছি এই নিচের অংশটা, তাই ডি বাই কে এ রাশিটিকে পদার্থের তাপীয় রোধ বলা হয়, পদার্থের তাপীয় রোধ বলা হয়, তাপীয় রোধ বলা হয়। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, পদার্থের তাপীয় রোধ বলতে কি বোঝো, পদার্থের তাপীয় রোধ বলতে কি বোঝো? তাহলে এটা হবে তার উত্তর, যে তাপ প্রবাহের ক্ষেত্রে ডি কি বলতো, আয়তকার ফলকের বেধ, কেটা কি, কে হলো পদার্থটির তাপ পরিবাহিতাঙ্ক, এ হলো পৃষ্ঠতলের ক্ষেত্রফল। তাহলে তাপ প্রবাহের ক্ষেত্রে ডি বাই কে এ রাশিটি হলো তড়িৎ প্রবাহের ক্ষেত্রে রোধ আর এর সমতুল্য। তাই এই ডি বাই কে এ রাশিটিকে পদার্থের তাপীয় রোধ বলা হয় এবং একে এভাবে লেখা হয় তাপীয় রোধ, তাপীয় রোধকে এইভাবে লেখা হয় আর সাফিক্স টি, আর টি সমান তাহলে কি পেলাম ডি বাই কে এ। খুবই ইম্পর্টেন্ট তাপীয় রোধের রাশিমালা, তাপীয় রোধের রাশিমালা খুব ইম্পর্টেন্ট, একেবারে হলুদ কালি দিয়ে একে বক্স করে রাখো। তাহলে আর টি হলো ডি বাই কে এ, ডি সমান যেন মাথায় থাকে, আগে যেখানটা মুছে দিলাম সেখানে লেখা ছিল ডি সমান কি, কেটা কি বলতো, স্মল কে এটা, সেটা হলো পদার্থটির তাপ পরিবাহিতাঙ্ক, তাপ পরিবাহিতাঙ্ক, এটা হলো। এই গেল আমাদের তাপীয় রোধের আলোচনা। তাপীয় রোধ বোঝা গেল কি জিনিস তাহলে, যে তড়িৎ প্রবাহের ক্ষেত্রে রোধ আর যে কাজটা করে, তাপ প্রবাহের ক্ষেত্রে ডি বাই কে এ রাশিটা সেই কাজই করে। সেই জন্য এই ডি বাই কে এ রাশিটাকে পদার্থের তাপীয় রোধ বলা হয়, এইভাবেও বলতে পারো। তাহলে এখানে আমি আরেকটু তোমাদের এই কোশ্চেনটাকে একটু সাজিয়ে লিখে দিচ্ছি যে তাপীয় রোধ কাকে বলে। তাপীয় রোধ কোশ্চেন আকারে, তাপীয় রোধ কাকে বলে, কি বলবো তাহলে, যে তড়িৎ প্রবাহের ক্ষেত্রে, তড়িৎ প্রবাহের ক্ষেত্রে রোধ আর এর যা ভূমিকা, তাপ প্রবাহের ক্ষেত্রে, তাপ প্রবাহের ক্ষেত্রে ডি বাই কে এ রাশিটির একই ভূমিকা, একই ভূমিকা হলো। তাই তাপ প্রবাহের ক্ষেত্রে, তাপ প্রবাহের ক্ষেত্রে D by K A, D by K A রাশিটিকে পদার্থের তাপীয় রোধ বলা হয়, তাপীয় রোধ বলা হয়। তাহলে আর টি সমান কি পেলাম? আর টি সমান হলো ডি বাই কে এ। যখন তুমি সরাসরি এই অ্যান্সারটা লিখবে তখন অবশ্যই তোমাকে মানে সমীকরণ তুলনা করে দেখানোর তোমার দরকার নেই, আমি বোঝানোর জন্য সমীকরণ দুটোকে তুলনা করলাম, এই সেই করলাম। যদি শুধুমাত্র পদার্থের তাপীয় রোধ কাকে বলে এরকম কোশ্চেন 1 বা 1.5 নাম্বার থাকে, তাহলে তুমি সরাসরি এইখানটা লিখবে এবং এই ডি কি জিনিস, কে কি জিনিস, এ কি জিনিস সেটা লিখবে। সাইডে লিখে দেবে ডি হলো আয়তাকার ফলকের বেধ, কে হলো পদার্থটির তাপ পরিবাহিতাঙ্ক, তাপ পরিবাহিতাঙ্ক, আর এ হলো পৃষ্ঠতলের ক্ষেত্রফল, পৃষ্ঠতলের ক্ষেত্রফল। তাহলে তুমি অবশ্যই ফুল মার্কস পাবে। কি বলেছি দেখো, তড়িৎ প্রবাহের ক্ষেত্রে রোধ, ব্র্যাকেটে লিখেছি আর, এর যা ভূমিকা, তাপ প্রবাহের ক্ষেত্রে ডি বাই কে এ রাশিটির একই ভূমিকা। তাই তাপ প্রবাহের ক্ষেত্রে ডি বাই কে এ রাশিটিকে পদার্থের তাপীয় রোধ বলা হয় এবং এটাকে এইভাবে লেখা হয়, ডি কি, কে কি, এ কি, সাইডে লিখে দিয়েছি, একেবারে ফুল মার্কস পাবে। গেল, এটা তাপীয় রোধ গেল। এবার আমরা শুধুমাত্র জানবো যে তাপীয় রোধের একক কি। তাপীয় রোধের একক, তাপীয় রোধের একক মাধ্যমিকে পড়ার মতো একটা কোশ্চেন। দেখো আমি সরাসরি এটা বলে দিচ্ছি, যদি দেখাতে চাই, এদের বসাতে চাই, এ করতে চাই, করা যাবে। তাপ পরিবাহিতাঙ্কের একক তোমাকে জানতে হবে, আমি সরাসরি বলে দিচ্ছি, তোমরা এটা মনে রেখে দেবে। তাপীয় রোধের একক হলো, তাপীয় রোধের একক হলো kelvin per watt, kelvin per watt, kelvin per watt. এটা হলো তাপীয় রোধের একক। এটাকে এরকম ভাবে লেখা হয়, ব্র্যাকেটে যদি আমি লিখি capital K by W, kelvin per watt, এটাই হলো তাপীয় রোধের একক। এটা কিন্তু সরাসরি তোমরা মনে রেখে দেবে, একেবারে হাইলাইট করে রাখো, বক্স করে রাখো, ভিআইপি দিয়ে রাখো যে তাপীয় রোধের একক কি, খুব ইম্পর্টেন্ট। দেখবে টেস্ট পেপারের পাতায় পাতায় এই কোশ্চেনটা আছে, তাপীয় রোধ কাকে বলে, তাপীয় রোধের একক কি। তাপীয় রোধের একক হলো কেলভিন পার ওয়াট হলো। এরপরে আমরা একটা ছোট্ট টপিক বলবো, সেটা হচ্ছে তাপ পরিবহন এবং তড়িৎ পরিবহনের মধ্যে সাদৃশ্য কি। সরাসরি চলে যায় কোশ্চেনটাতে, আমি সময় নষ্ট করব না। তাপ পরিবহন ও তড়িৎ পরিবহনের সাদৃশ্য, তাপ পরিবহন এবং তড়িৎ পরিবহনের সাদৃশ্য কি কি সাদৃশ্য আছে আমরা দেখব।
তাহলে আমার বোর্ডে এখানে একটা পার্টিশন দেওয়া আছে, তোমরাও খাতাতে পার্টিশন। আমি এইদিকে লিখছি তড়িৎ পরিবহন, তড়িৎ পরিবহন, আর এইদিকে লিখছি আমি তাপ পরিবহন, তাপ পরিবহন। আমার পার্টিশন দেওয়া আছে, তোমরা খাতাতে মাঝখানে একটা পার্টিশন দিয়ে দাও। এইদিকে তড়িৎ পরিবহন লিখবো, এইদিকে তাপ পরিবহন লিখবো। কি কি সাদৃশ্য আছে আমরা দেখবো, ঠিক আছে? এইদিকে তাহলে দেখো তড়িৎ পরিবহন কি কোন দিক থেকে কোন দিকে হয়? তড়িৎ পরিবহন হয় উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে। তাহলে 1 নম্বর দাও, তড়িৎ প্রবাহিত হয় উচ্চ বিভব থেকে, উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে তড়িৎ প্রবাহিত হয়, তড়িৎ প্রবাহিত হয়। হলো? জানি। তাপ পরিবহন কোন দিকে হয়? উষ্ণতর অংশ থেকে শীতলতর অংশের দিকে তাপ প্রবাহিত হয়। তাহলে 1 নম্বর কি? পদার্থের উষ্ণতর অংশ থেকে শীতলতর অংশের দিকে তাপ পরিবাহিত হয়, তাপ পরিবাহিত হয়। গেল। 2 নম্বর দেখো, 2 নম্বর যে জিনিসটা পাবো আমরা, হ্যাঁ এইখানে আমরা দেখেছিলাম যে কিউ সমানুপাতি কি পেয়েছিলাম বলতো? Theta 1 minus theta 2, আর I সমানুপাতি কি পেয়েছি? V1 minus V2 ওহমের সূত্র থেকে। তাহলে এইখান থেকে আমরা কি বলতে পারি বলতো? 2 নম্বর বলতে পারি যে তড়িৎ প্রবাহ মাত্রা বিভব প্রভেদের সমানুপাতি। তড়িৎ প্রবাহ মাত্রা 2 নম্বর, তড়িৎ প্রবাহ মাত্রা বিভব প্রভেদের সমানুপাতি, সমানুপাতি। 2 নম্বর এদিকে কি পেয়েছি বলতো? এদিকে পেয়েছি যে তাপ প্রবাহের হার পদার্থের উষ্ণতা পার্থক্যের সমানুপাতি। তাপ প্রবাহের হার, দেখো এখানে কি লিখেছি? তড়িৎ প্রবাহ মাত্রা, এটাই হচ্ছে তড়িৎ আধানের সময় সাপেক্ষে তড়িৎ আধান প্রবাহের হার, এটাকে তড়িৎ প্রবাহ মাত্রা বলা হয়। তাহলে তাপ প্রবাহের হার, তাপ প্রবাহের হার উষ্ণতা পার্থক্যের, উষ্ণতা পার্থক্যের সমানুপাতি, উষ্ণতা পার্থক্যের সমানুপাতি হলো। 3 নম্বর পয়েন্ট দেবো আমরা। 3 নম্বর, এইখানে দেখো আমরা মেনলি কিন্তু এই দুটো সাদৃশ্য বলেই রাখবো, বেশি সাদৃশ্য করতে যাব না, ঠিক আছে? তো তাপ পরিবহন এবং তড়িৎ পরিবহনের সাদৃশ্য আমাদের টপিক ছিল। এইদিকে আমি লিখলাম তড়িৎ পরিবহন, এইদিকে লিখলাম তাপ পরিবহন। তড়িৎ পরিবহনে আমরা কি দেখেছি? যে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে তড়িৎ প্রবাহিত হয়, আর এইদিকে কি দেখেছি? পদার্থের উষ্ণতর অংশ থেকে শীতলতর অংশের দিকে তাপ পরিবাহিত হয়, ঠিক আছে? 2 নম্বর কি দেখেছি? যে তড়িৎ প্রবাহ মাত্রা বিভব প্রভেদের সমানুপাতিক হয়, আর তাপ প্রবাহের হার কি হয়? উষ্ণতা পার্থক্যের সমানুপাতিক। তোমরা অবশ্যই এই দুটো সাদৃশ্যই মাথায় রাখবে, ঠিক আছে? অনেক কিছু সাদৃশ্য আছে, কিন্তু আমরা মেন যে দুটো সাদৃশ্য সেই দুটোই কিন্তু আলোচনা করলাম। তো এই হলো আজকের লেকচারের বিষয়বস্তু, এবং এর সাথেই তাপের ঘটনা চ্যাপ্টারটা পুরোপুরি শেষ হয়ে গেল। তোমরা সমস্ত লেকচার দেখার পরে যদি কোনো জায়গাতে কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেটা সরাসরি কমেন্ট করে জানাও, আর যদি ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাও। আর যদি মনে হয় যে সত্যি মাধ্যমিকের ছাত্রদের জন্য এই ক্লাসগুলো উপকারী, তাহলে আত্মীয় স্বজন বা পরিচিতদেরকে ভিডিওর লিঙ্কটা অবশ্যই শেয়ার করে দাও। এইটুকুই তোমাদের কাছ থেকে চাওয়া।